আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের এই যে ১৩৮ পৃষ্ঠার এই যে এই অঙ্কগুলো তুলে ধরছি, এই যে নিচে লক্ষ্য করছো, এছাড়া স্ক্রিনে লক্ষ্য করছো তোমরা। বইটাকে পাশে রেখেছি আমি যাতে সবসময় দেখা যায়, এই জন্যে একটু দেখা যাচ্ছে তো একটু বের করে রেখেছি। আমি তো দেখতে পাচ্ছি, তোমরা পুরোটুকু না তুললে তোমাদের জন্য ব্যবস্থা থাকছে। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো নিচে দিয়ে। এই মুহূর্তে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ধরে এক মাস সমান 30 দিন। ১ নম্বরে আছে ৫ মাসকে ঘন্টায় রূপান্তর করো। ৫ মাসকে ঘন্টায় রূপান্তর করতে হবে। খুব ইজি বিষয়টা। আমরা যাব ১ নম্বর অঙ্কে সমাধান। তোমরা অবশ্যই সমাধানটা লিখেই শুরু করবে। ৫ মাস, ৫ মাস সমান ৫ গুণ 30 দিন। এই থার্ড ব্র্যাকেটে লিখবে ১ মাস সমান 30 দিন। এটা অবশ্য না লিখলেও পাবে মার্কস, কেননা এই অঙ্কে দেওয়াই আছে যেহেতু। আচ্ছা, সমান ৫ 30-এ ১৫০ দিন। এই দিনকে আবার ঘন্টা করতে হবে, তাহলে ১০০, আচ্ছা নিচে লিখে, হ্যাঁ, ১৫০ গুণ ২৪, কেননা একদিন সমান ২৪ ঘন্টা। প্রশ্ন ঘন্টায় প্রকাশ করতে চেয়েছি, এখানে পাশে লিখে দিলে অতএব একদিন সমান ২৪ ঘন্টা। এভাবে পাশে লিখে দিলে শিওর হয়ে গেল। অর্থাৎ তুমি যে অঙ্কটা জানো একদিন সমান ২৪ ঘন্টা, তাই ১৫০ দিন সমান ১৫০ গুণ ২৪। এবারে ১৫০কে ২৪ দ্বারা গুণ করলে উত্তর আসবে ৩৬০০ ঘন্টা। আমার মনে হয় উত্তরটা চলে এসেছে, কারণ ৫ মাস সমান কত ঘন্টা লেখা ছিল। অতএব ৫ মাস সমান ৩৬০০ ঘন্টা। ওকে, এই বিষয়। এবারে তোমাদের 2 নম্বরটা লক্ষ্য করছো, 2 বছরকে ঘন্টায় প্রকাশ করো। নো প্রবলেম, এখানেই করে দিই। হ্যাঁ, যেহেতু জায়গা আছে এবং এটা করার মতো অপশন আছে। সো 2 নম্বর প্রথমে বলেছে 2 বছর, নো প্রবলেম, 2 বছর। 2 বছর সমান আমরা প্রথমে মাসে রূপান্তর করব, 2 গুণ 12 মাস, কেননা এক বছর সমান 12 মাস সমান 24 মাস, 24 মাস। আচ্ছা, এবার 24 মাস, তাহলে আমরা পাশে লিখতে পারি এক বছর সমান 12 মাস। যেহেতু এক বছর সমান 12 মাস তাই লিখে নিলাম। এবার এই 24 গুণ মাসকে দিনে রূপান্তরিত করব 30 দ্বারা গুণ করে, এত দিন সমান 24 দ্বারা 30কে গুণ করলে এই যে এই একটা শূন্য আর 3 4 12 2, হাতে থাকা 1, 3 2 4 1 7 দিন, এত দিন দিনে প্রকাশ হয়ে গেল, কারণ এক মাস সমান 30 দিন, ওখানে লেখাই আছে প্রশ্নের মধ্যে, সো এটা লেখার প্রয়োজন নেই। এবার 720 গুণ ঘন্টায় রূপান্তর করব, তাই 24 দ্বারা গুণ করব। 24 দ্বারা গুণ করলে এর উত্তরে আসবে 17280। আমি আগেই উত্তরগুলো সব বের করে রেখেছি, ইউটিউব ক্লাস সময় কম লাগবে এই কারণে এত ঘন্টা। অতএব 2 বছর সমান 17280 ঘন্টা। আর এখানে এই ব্র্যাকেটে লিখতে পারো এক দিন সমান 24 ঘন্টা। ওকে, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা আশা করছি এই দুটো অঙ্কই পরপর তোমরা বুঝেছ। এবারে 3 নম্বর অঙ্কটা, 3 নম্বর অঙ্কটা দেখো, 12 বছর 5 মাসকে দিনে রূপান্তর করো। 12 বছর 5 মাসকে দিনে রূপান্তর করো। ওকে, 12 বছর 5 মাস। দিনে রূপান্তর করতে হবে, নো প্রবলেম। অ্যাট ফার্স্ট আমরা বছরকে মাসে রূপান্তর করব, তাহলে 12 গুণ 12, কেন এক বছর সমান 12 মাস, তাহলে মাসে রূপান্তরিত হয়ে গেল, যোগ 5 মাস। ব্র্যাকেটে এভাবে লিখতে পারি এক বছর সমান 12 মাস। ব্যাস, 12 দিয়ে 12কে গুণ করলে 100, তো 44 যোগ 5, দুটোই মাস, সো এখানে ব্র্যাকেট দিতে পারি আমরা, না না দিলেও যে মার্কস কাটবে এমন কিছু নয়। এত মাস সমান 149 মাস, এই তো মাসে রূপান্তরিত হলো। এবার কি করব, 149কে মাস থেকে দিনে রূপান্তরিত করতে হলে এক মাস সমান 30 দিন, 30 দ্বারা গুণ করতে হবে। এখানে ব্র্যাকেটে লিখে দাও এক মাস সমান, ও এটা না লিখলেও হতো, সরি, কেননা উদ্দীপকে দেওয়াই আছে এটা, মানে প্রথমে এক মাস সমান 30 দিন। এবারে 149কে ভাগ করার সহজ উপায় হচ্ছে এই যে শূন্য দ্বারা গুণ না করে একটা শূন্য বসিয়ে দাও, তারপর 3 দ্বারা গুণ করে যাও, 3 নং 27-এর 7, হাতে থাকে 2, 3 4 12, 13 14 4, 3 1 3 আর 1 4, ও 4 1 দিচ্ছি কেন, 4 4 7 0 দিন। অতএব 12 বছর 5 মাস সমান 4 4 7 0 দিন। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবার নেক্সট 4 এবং 5 নম্বর। 4 নম্বরটা 1000 মিনিটকে মাস, দিন, ঘন্টা এবং মিনিটে প্রকাশ করো। 1000 মিনিটকে, তো মিনিট থেকে প্রথমে আমরা ঘন্টা আসতে হবে, ঘন্টায় থেকে এখানে যেমন বছর থেকে মাসে আসলো, মাস থেকে দিনে আসলো, দিন থেকে ঘন্টা আসলো, তারপর ঘন্টা থেকে ছোট একক করতে হলে মিনিট, মিনিট থেকে ছোট একক করতে হলে সেকেন্ড। তো এখানে তার উল্টাটা, তো কি সেটা হচ্ছে মিনিটের বড় একক ঘন্টা, ঘন্টার বড় একক তোমার দিন, দিনের বড় একক মাস, মাসের বড় একক বছর, এরকমভাবে, তাই না? আচ্ছা, তাহলে কত একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষ আছে 1000 না লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ। এই এত মিনিট, এত মিনিটকে প্রথম অবস্থায় আমাদের মিনিট থেকে ঘন্টা করতে হবে। তো মিনিট থেকে যদি ঘন্টা করতে চাও তাহলে এটাকে আমাদের এইভাবে লিখবে, আমরা জানি 1 ঘন্টা না 60 মিনিট দিই, 60 মিনিট, তাহলে সুবিধা হবে তোমাদের বুঝতে। 60 মিনিট সমান 1 ঘন্টা। অতএব এই যে এই 60 দ্বারা আমরা এটাকে ভাগ করব, অতএব না লিখে ভাগ করি। দেখো একটা সহজ কৌশলে তুলে দেবো তোমাদেরকে। এখন 60 দ্বারা আমরা এটাকে ভাগ করব, এভাবে ভাগ করে দেখাবে, তাহলে একটা সুবিধা হবে। সেই সুবিধার কথা আমি অঙ্কের শেষে বলছি। 60 দ্বারা যদি ভাগ করো তাহলে প্রথমে 60 দ্বারা 100কে ভাগ করলে একবার যায় 40, অবশিষ্ট থাকে এই শূন্য কেটে আসে 400। 400কে 436 চারবার যাবে, 636 ছয়বার যাবে, 400কে ছয়বার গেলে হবে 0 636, আবারও 0 4, হাতে থাকে 1, 3 রেখে 4 মিলে গেল, আবারও এই শূন্য কেটে আসলো এখানে, আবারও ছয়বার, আবারও 360। আচ্ছা আবারও এটা, আবারও এবার এই শূন্য কেটে আসলো 400 হলো, আবারও 6, 360, 360 সমান 40। আচ্ছা আমরা যেহেতু 60 দিয়ে এই মিনিটকে, এটা কি ছিল মিনিটের অংশ ছিল, মিনিটকে ভাগ করছি, সো যেটা অবশিষ্ট থাকবে সেটা কিন্তু মিনিট, সেটা কি মিনিট, আর এটা কি, এটা হচ্ছে ঘন্টা, ঠিক আছে। আচ্ছা এবার আমরা আবার লিখে আবার এই যে ঘন্টা করলাম না, এই মিনিটটা অবশিষ্ট থাকে, এই ঘন্টাকে আমরা আবার দিন করতে পারি, কেননা একদিন সমান 24 ঘন্টা। আবার এক দিন সমান 24 ঘন্টা। এ কথাটা উল্টিয়ে লিখলেও ভালো হতো, আমি লিখে ফেলেছি আর কাটাকাটি করলাম না, যে 24 ঘন্টা সমান একদিন, সুতরাং 24 দ্বারা এবার আবার এই 1666কে ভাগ করব। ভাগ করলে প্রথম অবস্থায় 166কে ভাগ করতে হবে, 16কে ভাগ করা যাচ্ছে না। তো প্রথমে যাবে হয়তো 4 দুগুণ 6 দুগুণ 12, 6 7 14 বেশি হচ্ছে 6 বার যাচ্ছে। 6 বার গেলে 4 ছক 24-এর 4, হাতে থাকে 2, 6 দুগুণ 12 আর 2 14, বিয়োগ করলে থাকে 2 2, এই 6 কেটে আসবে। এবার যাবে হচ্ছে 9 বার। 9 বার গেলে তোমার উত্তর আসবে, ওহ একটু নিচে দেখায় দিই, সমস্যা হবে নইলে, একটু ওয়েট, একটু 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 ওয়েট, এদিকে ফ্যানের বাতাস, আচ্ছা ঠিক আছে। দেখো এই যে 9 বার গেলে কত হচ্ছে, 9 বার গেলে তোমার 4 নং 36-এর 6, হাতে থাকে 3, 9 দুগুণ 18 আর 3 21, তাহলে 10। আচ্ছা এটা কি, এটা ছিল ঘন্টা, সো ঘন্টাকে ভাগ করলাম, তাহলে অবশিষ্ট যেটা সেটা ঘন্টাই থাকলো। আর এটা কিসে রূপান্তরিত হলো, যেহেতু 24 দ্বারা ভাগ করলাম, সো এটা হচ্ছে দিন, ঠিক আছে, এটা দিন। আবার আমার সাইডে জায়গা নেই, সো এখান থেকে লিখলাম। আবার এই যে দিন আছে না, আবার 30 দিন সমান এক মাস, অতএব এবার 30 দ্বারা ভাগ, এবার 30 দ্বারা ভাগ করব। 30 দ্বারা কাকে ভাগ করব, এই যে দিনকে, তাহলে সেটা মাসে রূপান্তরিত হবে। 30 দুগুণ 60, 9। এটা যেহেতু এটা দিন ছিল, সো অবশিষ্ট যেটা সেটা হচ্ছে দিন, আর এটা হচ্ছে মাস। এখন আমি যদি উত্তর লিখতে চাই, অতএব 1 লক্ষ মিনিট সমান কত মাস? এই যে এখান থেকে যাব আমরা, এই যে শেষে কত মাস আছে শেষেরটা ধরো, এখানে উত্তর প্রশ্ন বলেছে কত মাস, সো 2 মাস। কত দিন? এই যে অবশিষ্ট থাকলো 9 দিন। কত ঘন্টা? এইখানে অবশিষ্ট ছিল 10 ঘন্টা। তারপর কত মিনিট? এইখানে অবশিষ্ট ছিল 40 মিনিট, 40 মিনিট। শুধু অবশিষ্টগুলো তুলে গেলাম, কিন্তু শেষের যে ভাগফল থাকলো এটাই তার উত্তর হবে, কিন্তু এটাও সাথে নিতে হবে। শেষের ভাগফল সহকারে এই যে অবশিষ্টগুলা যেগুলো আছে সেগুলাই। ওকে, আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। এবারে 5 নম্বরটা, 5 নম্বর 10 একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার অযুত, 10,000 সেকেন্ডকে ঘন্টা, মিনিট এবং সেকেন্ডে প্রকাশ করো। চমৎকার আছে হচ্ছে এত সেকেন্ড, এত সেকেন্ড। তো আমরা জানি, না লিখে এমনি সরাসরি যদি লেখো তবুও হবে, 60 সেকেন্ড সমান 1 মিনিট। অতএব এবার আমরা 60 দ্বারা ভাগ করব। এভাবে ভাগ করে দেখালে সুবিধা হবে, কি জন্যে যেটা অবশিষ্ট থাকছে, নইলে তুমি যদি রাফে করো হ্যাঁ তবুও হবে, কিন্তু বিষয়টা হচ্ছে রাফে তো করেই আসতে হচ্ছে, যার কারণে ভাগটা আমরা এখানে দেখিয়ে দিচ্ছি। তো 60 দ্বারা যদি এটাকে ভাগ করো তাহলে হবে প্রথমে 60 দ্বারা 100কে ভাগ করতে হবে, একবার যাবে 40 হবে, সে আগের মতো এটা কেটে আসলো। এবার খুব বেশি হলে 6 বার যাবে, তারপর 360 হবে, 6 6 36, তারপর আবারও এটা গেল, এবার এই শূন্য কেটে আসলো, 6 বার গেল, 360 হলো, তাহলে 40। এটা কি? এটা সেকেন্ড, এই যে সেই সেকেন্ড, এটা সেকেন্ড থাকলো। আর এটা যেহেতু আমরা 60 দ্বারা সেকেন্ডকে ভাগ করলাম, মানে ভাগফল মিনিটে প্রকাশ হলো, মিনিটে প্রকাশ হলো। আবার আমরা লিখতে পারি এবার আবার আবার তোমার হচ্ছে মিনিট, তাই না? মিনিটকে তাহলে কি করা যায়? মিনিটকে ঘন্টা করা যায়, তার মানে 60 মিনিটে 1 ঘন্টা। সো আবার আমরা এটা লিখতে পারি 60 মিনিট সমান 1 ঘন্টা। সুতরাং 60 দ্বারা আবার এটাকে ভাগ করতে হবে। তো 60 দ্বারা যদি 166কে ভাগ করি তাহলে হবে একবারেই যাচ্ছে তোমার 60, তা 166কে 60 দ্বারা ভাগ করলে কয়বার যাচ্ছে? 3 6 18, তিনবার গেলে 180 হয়, তো দুইবার যাচ্ছে, দুইবার যাচ্ছে 6 দুগুণে 12 120। তাহলে 0 6 2 আছে কত? 6 পাবো 4। তার মানে যেহেতু আমরা এটা মিনিটকে ভাগ করেছি, অবশিষ্ট যা রয়েছে এটা হচ্ছে মিনিট, আর মিনিটকে 60 দ্বারা ভাগ করেছি মানে এটা ঘন্টায় রূপান্তরিত হয়েছে, তো ঘন্টা ওখানে কিন্তু প্রকাশ করেছে দিন, ঘন্টা এবং মিনিটে প্রকাশ করো। অ্যাকচুয়ালিভাবে এখানে দিনে প্রকাশ করতে পারলে ঘন্টা, মিনিট এবং সেকেন্ডে প্রকাশ করো। সো উত্তর পেয়ে গেছি আমরা। এই যে শেষের ভাগফল, যে শেষের ভাগফল যেটা হলো, অতএব এই 10,000 সেকেন্ড সমান কত ঘন্টা? এই যে শেষের যে ভাগফল 2 ঘন্টা। কত মিনিট? 46 মিনিট। কত সেকেন্ড? এই যে শেষে সেকেন্ড রয়েছে 40 সেকেন্ড। একটা বিষয় কি জানো, চমৎকারভাবে লক্ষ্য করো, শেষের এই যে শেষে যে ভাগফল হয়েছে সেখানে নিচ্ছ, প্রথমে ভাগফল বাদ দিচ্ছ, তাই না? এই আরেক এই শেষ থেকে উপরের দিকে যাওয়া, শেষের ভাগফল নেওয়ার পরে যে ভাগশেষগুলো এখন থাকবে সেই ভাগশেষগুলো শুধু নেওয়া, যতগুলো থাক সবগুলো ধারাবাহিকভাবে নেওয়া, তাহলেই দেখবে সব মিলে যাবে, মানে নিচে থেকে উপরের দিকে। আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। 138 পৃষ্ঠার এটুকুই থাক। আর উদাহরণের যে করে দেওয়া আছে যে 1 ঘন্টা কত সেকেন্ড, সেগুলো একেবারে হুবহু বই করেই দেওয়া আছে, যার কারণে আমি আর এখানে করে দেওয়া যায়নি। এই যে যেমন এখানে আছে 1 ঘন্টা সমান কত সেকেন্ড, এই যে লেখা আছে একদিন সমান কত, একদিন সমান 24 ঘন্টা, 24 দিয়ে 3600 সেকেন্ডকে ভাগ করেছে এত সেকেন্ড, মানে এই যে এখান থেকে নিয়ে এসছে। তাহলে একদিনে যে এত সেকেন্ড হয় আর 30 দিনে কত, সেটা আবার এত সেকেন্ডের দ্বারা গুণ করেছে। এটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়াই আছে।